আজকের বিশেষ বিশেষ খবরগুলি হলো, অনশনে সিনিয়র মমতার বিরুদ্ধে অনশনে বসেছেন জুনিয়র ডাক্তাররা, তারই অস্ত্র তার দিকে ধাবিত বুমেরাং হয়ে। লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছেন হুমায়ুন, তৃণমূল বিধায়কের নামে থানায় অভিযোগ দলেরই কর্মীদের। করাচি বিমানবন্দরের সামনে বিস্ফোরণে ছিটকে গেল গাড়ি, মৃত্যু ৩ চীনা নাগরিকের। বীরভূমের কয়লা খনিতে বিস্ফোরণ ঘটল, ছিন্নভিন্ন ৬ জন শ্রমিক, ক্ষতিপূরণ ঘোষণা রাজ্যের। আমি নাকি বিজেপি করি, অরিত্রর বাড়িতে হামলা, বললেন পরের উত্তরটা আমি Abhishek মমতার থেকে নেব। এবারে আসছি বিস্তারিত খবরে। তার আগে অনুরোধ করব আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করে আমাদের সঙ্গে থাকুন। নিজে টানা অনশন করেছেন, অনেক অনশন ভেঙেওছেন, কিন্তু এবার নিজেরই অনশন অস্ত্রের মুখোমুখি মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই। তিনি যে পথে রাজনৈতিক সাফল্য পেয়েছিলেন সেই পথই বেছে নিয়ে জুনিয়র ডাক্তারেরা তার সরকারকে বেগ দিচ্ছে। বিরোধী নেত্রী মমতা যে অস্ত্রে বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারকে বিপাকে ফেলেছিলেন, সেটাই এখন বুমেরাং হয়ে ফিরে এসেছে তার কাছে। বিরোধী নেত্রী থাকাকালীন মাঠ ময়দানের রাজনীতি ছিল মমতার স্বভাবসিদ্ধ। রাজনীতির পথ হিসেবে বারংবার এই পথকেই বেছে নিয়েছেন তিনি। সিঙ্গুর আন্দোলনের সময়ে জাতীয় সড়কে মঞ্চ বেঁধে ২১ দিন একটানা পড়ে থেকেছেন। মমতার পথের রাজনীতির উদাহরণ অনেকেই, তবে আন্দোলনের অনেক মাইল ফলকের মধ্যে উজ্জ্বলতম ২০০৬ সালে মেট্রো চ্যানেলে টানা ২৬ দিনের অনশন। এই আন্দোলনে প্রবল চাপে পড়তে হয়েছিল তখনকার বামপন্থী শাসকদের। জাতীয় রাজনীতির আলো কেড়ে নিয়েছিল মমতার এই অনশন। ঘটনাচক্রে তার থেকে বড়জোর ৫০ মিটার দূরত্বে মঞ্চ বেঁধে আমরণ অনশনে ঘটনাচক্রে তার থেকে বড়জোর ৫০ মিটার দূরত্বে মঞ্চ বেঁধে আমরণ অনশনে বসেছেন জুনিয়র ডাক্তারদের মধ্যে ৭ জন। তাদের ১০ দফা দাবির সমর্থনে তারা জানাচ্ছেন, দাবি পুরোপুরি আদায় না হওয়া পর্যন্ত ওই অনশন চলবে। অনশন শুরু হয়েছে শনিবার রাতে। সোমবার বিকেলে তাদের অনশন তুলে নেওয়ার আর্জি জানিয়েছেন মুখ্য সচিব মনোজ পন্ত। তিনি বলেছেন, ১০ই অক্টোবরের মধ্যে ৯০% কাজ হয়ে যাবে। এখন দেখার সেই আর্জি মেনে জুনিয়র ডাক্তারেরা অনশন তোলেন কিনা। প্রসঙ্গত, ক্ষমতায় আসার পরে মমতাকেও বারংবার তারই দেখানো অস্ত্রের মুখোমুখি পড়তে হয়েছে। ২০১৪ সালে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীর শ্লীলতাহানির অভিযোগ এবং তার সঠিক তদন্তের দাবিতে যাদবপুরে শুরু হয়েছিল অনশন। ঘেরাও থেকে মুক্তি পেতে পুলিশ ডাকেন উপাচার্য অভিজিৎ চক্রবর্তী। এক রাতে ক্যাম্পাসে ঢুকে বিক্ষোভরত পড়ুয়াদের ব্যাপক মারধর করে পুলিশ। এরপরেই উপাচার্যের ইস্তফার দাবিতে আন্দোলন শুরু হয়। ২০১৫ সালে জানুয়ারিতে অনশনে বসেন একদল পড়ুয়া। অনশন চলাকালীন চলার পথে মমতা নিজেই পৌঁছেছিলেন যাদবপুরে। উপাচার্যের ইস্তফার বিনিময়ে অনশন তুলিয়েছিলেন তিনি। ২০১৫ সালের ফেব্রুয়ারি মাসে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় পাশ করে শিক্ষক পদপ্রার্থীরাও অনশনে বসেছিলেন।
সেই সঙ্গে চুক্তি শিক্ষক, বৃত্তি শিক্ষক, পার্শ্ব শিক্ষক সহ শিক্ষার বিভিন্ন ক্ষেত্রে যুক্ত কর্মী সংগঠনের অনশন আন্দোলন শুরু হয় Kolkata জুড়ে। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় চেষ্টা করেন অনশন তোলার জন্য। মমতা সে বারবার অনশনের থেকেই আলোচনাকে গুরুত্ব দিয়েছিলেন। সাংবাদিক বৈঠক করে মুখ্যমন্ত্রী বলেছিলেন, বিষয়টি শিক্ষামন্ত্রী দেখছেন, তিনি যা বলার বলবেন। তবে আজকাল কিছু হলেই কথায় কথায় লোকে অনশন করেন। যারা করেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়েই বলছি, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে হবে। সেই বছরই অক্টোবরে হাজী মোহাম্মদ মহসিন স্কোয়ারে মুসলিম ইনস্টিটিউটের কাছে অনশন শুরু করে মাদ্রাসা শিক্ষক সংগঠন। তবে এটা রিলের অনশন ছিল, তাতেই কয়েকজন শিক্ষক বা শিক্ষাকর্মী অসুস্থ হয়ে পড়েন। অনশনে যোগ দিয়ে বাড়ি ফিরে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের সহ শিক্ষিকা ছন্দা সাহার। তবে 497টি MSK কে মাদ্রাসা শিক্ষা পর্ষদের আওতায় আনা হয়েছে এবং নিয়মিত শিক্ষকদের মতন সুযোগ সুবিধা দেওয়ার দাবিতে এই অনশন সামলে দিয়েছিলেন তখন তৃণমূলের সক্রিয় নেতা মুকুল রায়। লক্ষ লক্ষ টাকা প্রতারণা করেছেন হুমায়ুন, তৃণমূল বিধায়কের নামে থানায় অভিযোগ দলেরই কর্মীদের। আবার মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবিরের বিরুদ্ধে থানায় দায়ের হলো অভিযোগ। বিধায়কের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনে পুলিশের দ্বারস্থ হলেন তৃণমূলের বেশ কয়েকজন কর্মী। অভিযোগ, ফেরিঘাটের লিজ পাইয়ে দেওয়ার নাম করে 14 লক্ষ টাকা আত্মসাৎ করেছেন এই হুমায়ুন। এই সঙ্গে বিধায়কের তরফে দেওয়া ব্যাংকের চেক বাউন্স করেছে বলে অভিযোগ। যদিও বিধায়কের দাবি, তার বিরুদ্ধে দলেরই একাংশ ষড়যন্ত্র করেছেন, আইনি পথে এর জবাব দেবেন তিনি। নিজেকে তৃণমূল কর্মী বলে দাবি করে কতবির আলী শেখ নামে এক অভিযোগকারী বলেছেন, ভরতপুরের লোহাদহ ঘাটে লিজ পাইয়ে দেওয়ার নাম করে বিধায়ক হুমায়ুন কবির লক্ষ লক্ষ টাকা নিয়েছেন, তবে লিজ মেনেনি। উল্টে টাকা ফেরত চাইতে গেলে আমাদের যে দুটি চেক দেওয়া হয় সেগুলো বাউন্স করে এটা প্রতারণা। অভিযোগকারীরা সকলেই ভরতপুর থানার বাসিন্দা, কারোর বাড়ি জোরগাছি, কারোর লোহাদহ, তো কেউ থাকেন ভালুইপাড়ায়। থানায় দেওয়া অভিযোগপত্রে লেখা হয়েছে, আমরা তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সহকর্মী, সেই জন্য বিধায়ক হুমায়ুন কবিরের সঙ্গে আমাদের সুসম্পর্ক গড়ে ওঠে। বিধায়ক সাহেব আমাদের বলেন, তোমরা যদি লোহাদহ ফেরিঘাট আমলাই অঞ্চল ভরতপুর থানার ঘাটটি এক বছরের জন্য লিজ নিতে চাও তবে 14 লক্ষ টাকা লাগবে। কিন্তু সেই টাকা নেয়ার পরেও লিজ তাদের দেওয়া হয়নি, টাকা ফেরতও পায়নি তারা। যদিও সমস্ত অভিযোগই অস্বীকার করেছেন হুমায়ুন কবির। তিনি বলেছেন, ঘাটের লিজ দেওয়ার মালিক তো বিধায়ক নয়, নির্দিষ্ট সিস্টেমের মাধ্যমে ঘাটের সত্ত্ব হস্তান্তর হয়। আমার বিরুদ্ধে যে পরিকল্পিত নোংরামো চলছে তার জবাব যথাযথ জায়গাতে দেব। উল্লেখ্য, এর আগে আরজিকর কাণ্ডের পরিপ্রেক্ষিতে জুনিয়র ডাক্তারদের আন্দোলন নিয়ে কুমন্তব্য করে হুমায়ুনের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়ে রয়েছে।
আচমকা বিস্ফোরণে কেঁপে উঠল পাকিস্তানের করাচি বিমানবন্দরের এলাকা। রবিবার রাতে বিস্ফোরণের কারণে মৃত্যু হয়েছে ৩ জন চীনা নাগরিকের। আহত আরও অনেকেই। আশঙ্কাজনক অবস্থায় তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ঘটনার পরই করাচি বিমানবন্দরে হাই অ্যালার্ট জারি করা হয়। সাধারণ মানুষের গতিবিধিও নিয়ন্ত্রণ করছেন কর্তৃপক্ষ। কয়লা ভাঙতে গিয়ে বিস্ফোরণে প্রাণ গেল একাধিক শ্রমিকের। সোমবার সকালে এই ঘটনাটি ঘটেছে বীরভূমের খয়রাশোল ব্লকের লোকপুর থানার ভাদুলিয়া গ্রামে। ইতিমধ্যেই এই ঘটনায় নিহতদের পরিবারকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গঙ্গারামচক মাইনিং প্রাইভেট লিমিটেড কলিয়ারিতে এই সময় কয়লা ভাঙার কাজ করছিলেন কয়েকজন শ্রমিক। হঠাৎই বিকট শব্দ শোনা যায়। ঘটনাস্থলে কর্তব্যরত কয়েকজন শ্রমিকের দেহ ছিন্নভিন্ন হয়ে যায়। আহত হন আরও অনেকে। প্রাথমিকভাবে বিভিন্ন সংবাদ সূত্রে এই ঘটনায় অন্তত ৭ জন শ্রমিকের মৃত্যুর কথা বলা হলেও পরবর্তীতে সরকারিভাবে ৬ জন শ্রমিকের মৃত্যু হয়েছে বলে জানানো হয়। সেই সঙ্গে এই বিস্ফোরণে আহতদের মধ্যে ৩ জন শ্রমিকের অবস্থা গুরুতর বলে রাজ্য সরকারের পক্ষ থেকে দাবি করা হয়। বিভিন্ন প্রতিবেদনে প্রকাশিত খবর অনুসারে অসাবধানতার কারণেই এই দিন ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে বলে অনুমান। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, কয়লা খনিতে বিস্ফোরণ ঘটানোর জন্য প্রতিদিন দুটি ট্রাকে করে নির্দিষ্ট পরিমাণ বিস্ফোরক নিয়ে আসা হয়, কিন্তু সোমবার সম পরিমাণ বিস্ফোরকই আনা হয়েছিল একটি ট্রাকে। মনে করা হচ্ছে ওই ওভারলোডিং এর কারণেই বিস্ফোরক বোঝাই ওই ট্রাকে বিস্ফোরণটি ঘটেছে। এদিকে কয়লা খনির শ্রমিকেরা বিস্ফোরকের কাছাকাছি থেকে কাজ করতে অভ্যস্ত, ফলে বিস্ফোরক বোঝাই ট্রাক দেখেও কেউ সাবধান হননি, নিজেদের মতন কাজ করে যাচ্ছিলেন। তার ফলেই এত বড় একটা অঘটন ঘটে গেছে বলে আশঙ্কা করা হচ্ছে। স্থানীয়দের আরও অভিযোগ, বিস্ফোরণের পরই সংস্থার আধিকারিকরা এলাকা ছেড়ে চম্পট দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কাজ শুরু করে। কিভাবে বিস্ফোরণ ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এই ঘটনায় সরকারের পক্ষ থেকে শোক জ্ঞাপন করেছেন রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থ। তিনি জানিয়েছেন, এই ঘটনায় এখনো পর্যন্ত যে ৬ শ্রমিকের মৃত্যু হয়েছে তাদের প্রত্যেকের পরিবারকে ৩০ লক্ষ টাকা করে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে স্বজনহারা প্রত্যেকটি পরিবারকে আরও ২ লক্ষ টাকার সহযোগিতা করা হবে এবং পরিবারের একজন সদস্যকে হোমগার্ডের চাকরিও দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্য সচিব। আমি নাকি বিজেপি করি, অরিত্রর বাড়িতে হামলা, বললেন পরের উত্তরটা আমি Abhishek মমতার থেকে নেব। আমার মা ক্রন্দনরত, হাতে পায়ে ধরেছেন ক্রিমিনালের, ভিডিও শেয়ার করলেন অরিত্র। ছিছিকার নেটপাড়া জুড়ে অরিত্রর জন্য উপচে পড়ল সমর্থন। একটা সময় টলিউডের অন্যতম জনপ্রিয় শিশু শিল্পী ছিলেন অরিত্র দত্তবণিক।
মহাগুরুর সঙ্গে তার খুনসুটি, দেবজিতের সঙ্গে তাল মিলিয়ে অভিনয় এনজয় করেছেন বাঙালি দর্শক। যদিও এখন অভিনয় থেকে অনেকটা দূরে, বরং সোশ্যাল মিডিয়াতেই তার উজ্জ্বল উপস্থিতি চোখে পড়ে। যদিও টলিউড থেকে নিজেকে সরিয়ে নেননি অরিত্র, বরং ক্যামেরার পিছনে কাজ করেন তিনি। রাজনীতি থেকে অনেকেই দেশের আইন ব্যবস্থা সবকিছু নিয়েই ফেসবুকে খোলা মনে মতামত রাখেন, তাদের মধ্যে অরিত্র একজন। আরজিকর ধর্ষণ নিয়েও চাঁচা ছোলা ভাষায় শাসক শিবিরেরকে আক্রমণ শানিয়েছেন এই অরিত্র। সেই কারণেই কি এবার আক্রান্ত অরিত্রর পরিবার? এদিন ফেসবুক পোস্টে অরিত্র জানান তিনি বিজেপি করেন। এহেন অভিযোগ এনে তার অনুপস্থিতিতে তার বাড়িতে হামলা চালায় একদল দুষ্কৃতী। অরিত্র লেখেন, আমি নাকি বিজেপি করি, তাই আমার অবর্তমানে আক্রমণ করা হলো আমার বাড়ির একটি ঘর। দীর্ঘদিন ধরে ওই ঘরটি দখল করে বসেছিল কিছু বেআইনি পাবলিক। রাতভর মদ্যপান চলত, শুরু হয়েছিল সিন্ডিকেট অফিস। কোনো অনুমতি নেই, কাগজ নেই, শুধু থ্রেট আছে। আমরা উচ্ছেদের মামলা করি, মামলায় আমরা জয়ী হই। আদালতের নির্দেশে জবরদখলকারীদের বের করে সেই ঘরের মালিকানা আমাদের দিতে আসে আদালতের বেইলিফ। অরিত্র জানান, সেই সময় তার বাড়িতে আইন আদালতকে বুড়ো আঙুল দেখিয়ে হামলা করা হয়, তার মাকে হুমকি দেওয়া হয়। তিনি লিখেছেন, আদালত অমান্য করে আজ আক্রমণ হলো, আমার মাকে হুমকি দেওয়া হয়েছে, বলা হয়েছে রাতের ঘুম তুলে নেওয়া হবে। অফিস থেকে দ্রুত বাড়ি পৌঁছে গোটা ঘটনার ভিডিও প্রকাশ করছি। আপাতত দিলাম বেপাড়ার পিন্টুর আমার মাকে ধমক দিচ্ছেন তার ভিডিও ক্লিপ। আমার মা ক্রন্দনরত, হাতে পায়ে ধরছেন ক্রিমিনালদের। কাঞ্চনা মৈত্র, দেবপ্রতিম দাশগুপ্তরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। নেটিজেনরাও অরিত্রর প্রতি সহমর্মিতা জাহির করেন। এক নেটিজেন লিখেছেন, ছেড়ে দেবেন না দাদা। অন্য একজন লেখেন, এটাই তো আমাদের এখনকার সমাজের বাস্তবতা, ভয় দেখানোর রাজনীতিকেই গণতন্ত্র বলে চালিয়ে দেওয়া হচ্ছে।